এবার বল, এটার নাম কি বলেছি?
কেন্দ্র।
এটার নাম কি বলছি? বৃত্ত। আর এটা কি বলছি? বৃত্তের ভিতরের অংশ। আর তাহলে এটা, এটা আর এটাকে একসঙ্গে কি বলছি? বৃত্তাকার ক্ষেত্র। তাহলে এখানে একটা জিনিস আর আছে কি, জ্যামিতির ক্ষেত্রে আর পরিমিতির ক্ষেত্রে দুটো দুই রকম নাম আছে। এই যে চারিদিকটাকে বলছি, জ্যামিতির ক্ষেত্রে এটাকে কি বলছি? বৃত্ত বলছি। কিন্তু পরিমিতির ক্ষেত্রে তখন এটাকে কি বলবো? পরিধি কথাটা বলবো। এই কথাটা যেন মাথায় থাকে। এটা পাটকাঠি যদি আমরা যদি এখানে যদি রাখি, এটা মিডিলে যদি রাখি, তাই তো? তাহলে এই পাটকাঠির মধ্যে এইটুকু যে অংশ আছে, এই যে এইটুকু অংশ আছে, তাহলে এইটুকু অংশকে কি বলবো আমরা? তাহলে বৃত্তটাকে যদি আধা করি তো দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, হয়েছে না? তখন এই ভাগটা হলো কি আধা ভাগ, এইটা হলো আধা ভাগ, তাহলে এটাকে কি বলবো? অর্ধবৃত্ত। এটাকে বলবো অর্ধবৃত্ত। তাহলে একটা বৃত্তের মধ্যে কটা অর্ধবৃত্ত থাকবে? দুটো অর্ধবৃত্ত থাকবে। ক্লিয়ার এইটুকু? এবার অর্ধবৃত্তটা তো এইভাবে না, যে কোনোভাবে আমি ডিভাইড করতে পারি, যে কোনোভাবে, যেটা যে কোনো অ্যাঙ্গেলে হতে পারে। দেখ, যে কোনো ভাগে ভাগ হতে পারে। এভাবে দেখ, এই পার্ট এই পার্ট হয়েছে, যদি আমি এই পার্টে যদি নিয়ে যাই তবু দেখ এই পার্ট এই পার্ট হয়েছে, যদি এইভাবে করি তবু এই পার্ট ওই পার্ট হয়েছে, এইভাবে যদি করি, মানে যেরকম করি না কেন সমান দুটো ভাগে ভাগ হবে। তাহলে কি এবার যদি যে ভাষাটা বলছি যেটা এটা পরিধি, পরিধি, এটাও পরিধি, দুটোই পরিধি কিনা? হয় না? এবার এটা এই পরিধি থেকে পরিধি পর্যন্ত, কোথা থেকে কোথায়? পরিধি থেকে পরিধি, মানে এটা পরিধি আর এটাও পরিধি। তাহলে পরিধি থেকে পরিধি পর্যন্ত যদি সরল রেখা যদি টানা হয় তখন তাকে যা বলে। তাহলে আমার এটাও যা, দেখ পরিধি থেকে পরিধি ছুঁয়ে আছে, এটাও যা, পরিধি থেকে পরিধি ছুঁয়ে আছে, এটাও যা, পরিধি থেকে পরিধি ছুঁয়ে আছে, এটাও যা, পরিধি কেন্দ্র পরিধি ছুঁয়ে আছে। খুব ভালো করে কথাটা শুনবি কিন্তু মন দিয়ে, কি বলছি? এটাও যা, এটাও যা, এটাও যা, এটাও যা, সবটি কিন্তু এখানে যা, কিন্তু এই জ্যাটার একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য আছে? পরিধি থেকে পরিধি তো ছুঁয়ে আছেই, এটার নাম কি বলেছি? কেন্দ্র। তাহলে কি পরিধি কেন্দ্র পরিধি, তাই না? পরিধি কেন্দ্র পরিধি ছুঁয়ে আছে, তাহলে এটাও তাহলে যা। আর এটার একটা স্পেশাল নাম আছে যাকে বলি ব্যাস। তাহলে এটার নাম কি? ব্যাস। তাহলে ব্যাসকে আমি যা বলতে পারি, ব্যাসকে আমরা কি বলতে পারি? যা বলতে পারি। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে আসতে পারি যে সব থেকে বড় যাটাই হলো ব্যাস। বৃত্তের ব্যাস মানেই, বৃত্তের ব্যাস মানেই হলো বৃত্তের সব থেকে বড় জ্যা।
বড় জ্যা।
তাহলে বৃত্তের ব্যাসটাকে বলবো আমরা কি?
সব থেকে বড় জ্যা।
সব থেকে বড় জ্যা। এটুকু কার মাথায় উঠে নিব? আবার বলছি, এটা কি ছিল? ব্যাস, এটা ব্যাস দিয়ে দিলাম এখানে। তাহলে এই পুরো বৃত্তটা দুটো ভাগে ভাগে গেল। এখান থেকে এইটুকু ভাগকে আমরা কি বলছি? অর্ধবৃত্ত। এখান থেকে এইটুকু ভাগকে কি বলছি? অর্ধবৃত্ত। বুঝে গেছিস? তাহলে কথাটা ভাব, অর্ধবৃত্তি এখানে কিন্তু একটা জিনিস আছে, পরিমিতি। তো এখানে একটা কথা উঠে আসে যে স্যার আমি যখন গোটা বৃত্তটা যখন ব্যবহার করছি, খুব ভালো করে দেখবি কিন্তু, তো এখানে কি স্যার এই পরিধিটা কাজে লাগছে। খুব ভালো করে দেখ, এটা কিন্তু পয়েন্ট কিন্তু মাথায় রাখবি, পরিমিতি তো কাজে লাগবে। যখন কি গোটা বৃত্তটা কাজে লাগাচ্ছি তখন কি আছে, পুরো পরিধিটা কাজে লাগছে। যখন অর্ধবৃত্ত যখন আমি ইউজ করছি, দেখ এইটুকু কাজে লাগছে, আধা কাজে লাগছে, তার সাথে সাথে এই ব্যাসটাকেও কাজে লাগছে। এক্সট্রা করে এই ব্যাসটাকে মনে রাখতে হবে অর্ধবৃত্ত, তবে না পরিধি হবে। অর্ধবৃত্তের পরিধি মানে কি? মানে গোটা বৃত্তের পরিধির অর্ধেক তো হলো, তার সাথে সাথে এই ব্যাসটাকেও এক্সট্রা করে তোকে দিতে হবে। মাথাতে উঠলো না কথাটা? আমি গোটা বৃত্তের পরিধি যদি ভাবি আর অর্ধবৃত্তের পরিধি যদি ভাবি, তাহলে এখানে একটু তফাৎ আছে। কি তফাৎ আছে? বৃত্তের পরিধি করলে তো এই চারিদিকটার কথা তো বলবো। এবার অর্ধবৃত্ত যদি বলি, তাহলে স্যার এখান থেকে এইটুকুর কথা হওয়ার কথা ছিল, কিন্তু এটা করলে কি আর পরিধি আসবে? পরিধি আসবে না, সম্পূর্ণ পরিধি আসবে না, অর্ধবৃত্তের সম্পূর্ণ পরিধি আসবে না। তো সম্পূর্ণ পরিধি দিতে গেলে এখান থেকে এইটুকু তো নিবই, তার সাথে সাথে এক্সট্রা করে আলাদা করে এইটুকু ব্যাসটাকেও আমাকে ধরতে হবে। তাহলে এখান থেকে এইটুকু পর্যন্ত আমরা পুরোটা নিব, তাহলে আমার কি আসবে? অর্ধ বৃত্তের পরিধি আসবে। বোঝা গেছে? এখান দেখ, এইটুকু এখান থেকে এখান পর্যন্ত কিন্তু চক দিয়ে আমি রং করেছি, সাদা রং আছে এটুকু, তা না? আর এইটুকু তো রং নেই, আছে না? তো এবার বলছে যদি বৃত্তকে যদি, এটা কি পরিধিকে যদি, শুধু পরিধি, বৃত্তের পরিধিকে যদি দুটো অংশে ভাগ করি, তাহলে একটা এটা বড় অংশ আর এটা ছোট অংশ। কোথায়? শুধু পরিধিকে, শুধু এইটুকু জায়গাকে, ভিতরেরটুকু আমি বলছি না, শুধু পরিধিটুকুকে এখান থেকে এখান পর্যন্ত এইরকম দাগকে আমরা বলি কি?
চাপ বলি। এরকম দাগটাকে কি বলি? চাপ। আগে মাথায় রাখ কি বলছি, এখান থেকে এখান পর্যন্ত আছে না, এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত এই যে দাগটা আছে, এই দাগটাকে আমরা কি বলবো? চাপ। চাপ, বৃত্ত চাপ। এটা কি বলবো? বৃত্ত চাপ। এবার এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত, মানে এখান থেকে এতটি জায়গা নিচ্ছি, এতটি জায়গা নিচ্ছি, এতটি জায়গা এই পর্যন্ত, এই যে এই পুরো অংশটাকেও, এটাও হলো বৃত্তচাপ। কথাটা বোঝ। আর এখান থেকে এই যে সাদা অংশটুকু যে করে রেখেছি এখান থেকে, এটাও হলো বৃত্তচাপ। দুটোই কিন্তু বৃত্তচাপ। তাহলে এটা বড় আর এটা ছোট, তাই না? তাই এটা বড় বৃত্তচাপ, এটা ছোট বৃত্তচাপ। এবার বলছে বড় বৃত্তচাপটাকে আমরা কি বলবো? কি বলবো বল?
কেন করে হলো স্যার?
অধি। এই বড় বৃত্তচাপটাকে কি বলবো? অধি চাপ।
ছোটকে বলবো চাপ।
আর এইটাকে ছোটটা আছে, ছোটটাকে বলবো উপচাপ।
হ্যাঁ,
কি হলো? তাহলে বড়টা কি বলবো? অধিচাপ। আর এই ছোট এইটাকে বলবো উপচাপ। কার মাথায় ঢুকলো না এইটুকু বল? ঢুকিয়েছে এইটুকু? দেখ এখানে যে এই যে এই কেন্দ্র থেকে এটা কি পরিধি, আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দাগ চিনলাম, দিয়েছি দিয়েছি তো। এবার এই দাগ দেওয়াতে তাহলে এটা কি, এটা কি ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ। আর এটার নাম কি বলা হয়েছিল? এটা কি বলা হয়েছিল? একটা চাপ। চাপ আর দুটো ব্যাসার্ধ নিয়ে যে ভিতরের অংশটা তৈরি হলো, যে দেখ এই যে পুরো যে এখান পর্যন্ত ভিতরের অংশটা তৈরি হয়েছে, তাই না? হয়েছে না? এই ভিতরের অংশ একটা এখানে তৈরি হয়েছে আর একটা বাইরে তৈরি হয়েছে, দুটো এখানেও তৈরি হয়েছে। তাহলে এই এটাকে বলছে অংশ, এটাকে কি বলছে? না না, এটা অংশ, সরি, এটা অংশ নয়, এটা বলছে কলা। এটা হলো কলা, বৃত্ত কলা। একে বোঝ আগে, আর বেশি কিছু নাই। এটাকে কি বলছি? বৃত্ত কলা। আচ্ছা, এবার এখান থেকে এইটুকু, এবার এইটুকু দড়িটাকে সরিয়ে দেবা, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু আছে না? তাহলে এটা কি ছিল? জ্যা। এটা কি ছিল? জ্যা। আর এটা কি ছিল? চাপ। আমি চাপ, তাই তো, চাপ। তাহলে এখানে এইটুকু ভিতরের অংশ, তখন এই ভিতরের অংশটাকে বলবো আমরা অংশ।
এটাকে বলবো বৃত্তাংশ। এটাকে কি বলবো? বৃত্তাংশ। আর যখন আমি এই কেন্দ্র থেকে যখন আমি দাগটা নিব, যখন এটা নিব, তখন এটা কি হয়ে যাবে? বৃত্তকলা। খুব ভালো করে বোঝ। যদি এইরকম দুটো দাগ নিয়ে যদি করি, এরকম কি কেন্দ্র থেকে দুটো ব্যাসার্ধ নিয়ে পরিধি পর্যন্ত আসি, তাহলে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ, আর এটার নাম কি ছিল? চাপ। ব্যাসার্ধ, ব্যাসার্ধ, চাপ নিয়ে যে এই পুরো ভিতরের অংশটা যখন ছিল, তখন ওই ভিতরের অংশটাকে কি বলেছি আমি? কলা, বৃত্ত কলা। এটার নাম কি? বৃত্ত কলা। আচ্ছা, এবার কি বলছি আমরা কি বলছি দেখ, এটা কি ছিল? জ্যা। এটা কি ছিল? জ্যা। জ্যা, আর এটার নাম কি ছিল? চাপ, বৃত্তচাপ। জ্যা আর বৃত্তচাপ নিয়ে যে এখানে যে পুরো যে এই জায়গাটা নেওয়া হয়েছে, এই জায়গাটার নাম কি বলছি আমরা? কি বলছি? বৃত্তাংশ। ক্লিয়ার এইটুকু? এটুকু ক্লিয়ার তো? এবার আমরা কি বললাম, এইটুকু অংশ ছিল না, এইটুকু অংশ ছিল, এইটুকু অংশের নাম কি বলেছিলাম? বৃত্তচাপ। এটা ছোট বৃত্তচাপ বলে এটার নাম কি হয়েছিল? উপচাপ। এইটা তাহলে তার অপোজিট সাইডে তাহলে একটা বড় চাপ হয়েছিল, তাহলে কি নাম ছিল? অধিচাপ। আচ্ছা, তাহলে এবার এখানেও তো দুটো জিনিস হচ্ছে স্যার, একটা জ্যা নিচ্ছি আর এটা কি নিচ্ছি? বৃত্তের চাপ নিচ্ছি। তাহলে এই ভিতরের অংশ, তাহলে এটা কি বললাম আমি? কি বলছি? এটা অংশ, বৃত্তাংশ। এটা ছোট বৃত্তাংশ আর এটা তাহলে বড় বৃত্তাংশ। তাহলে এই ছোট বৃত্তাংশকে বলবো কি? উপবৃত্তাংশ। ছোটটাকে কি বলবো? উপবৃত্তাংশ। আর বড়টা কি বলবো? অধিবৃত্তাংশ। ক্লিয়ার? এই ছোটটাকে কি বলবো আর এটা কি বলবো? এখান থেকে এইটুকু অধিবৃত্তাংশ। আচ্ছা, এখান থেকে যদি আমরা এইটুকু যদি ভাবি, তখন এটাকে আমরা এই ভিতরের অংশটুকু কি বলবো? কি বলবো? বৃত্তকলা। তাহলে এটা বৃত্তকলা ছোট, তাহলে এটা ছোট বৃত্তকলা, আর এটা তাহলে বড় হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল বড় বৃত্তকলা। মাথায় ঢুকলো তো? এটা চাক্কা যত বড় আছে, এটাও চাক্কা তত বড়ই আছে, আছে কি নাই? আছে তো? তাহলে বলি, এটা আমার কি বলেছি? কেন্দ্র। এটা কেন্দ্র বলেছি তো? এই কেন্দ্র থেকে এই পর্যন্ত যতটুকু যে আমি কি ব্যাসার্ধ যদি আঁকি তো সমান থাকবে। তাহলে কি এইটা চাকার কি আছে? ব্যাসার্ধ সমান, আর এইটাও চাকার ব্যাসার্ধ সমান। তাহলে এইটা ব্যাসার্ধ আর এইটা ব্যাসার্ধ দুটা চাকার সমান আছে।
হ্যাঁ আছে। তো এটা চাকাকে যদি এখানে লাগাই আর এটা চাকাকে যদি আমরা এখানে লাগাই, ব্যাপারটা একই আছে, তাহলে একই সমান চাকা আছে। তাহলে বলছে যদি এইরকম যদি দুটা বৃত্ত যদি একই সমানের গোল যদি থাকে, তখন তাকে বলবো সর্বসমবৃত্ত। তখন এটা বৃত্তের, তখন কি বলবো, এটা বৃত্তের আর এটা বৃত্তের কি হবে, সর্বসম, মানে সব দিক থেকে সমান। তাহলে এটা চাকা আর এটা চাকা সব দিকে সমান, তাহলে বলতে পারি তো। তাহলে এরকম যদি দুটা বৃত্ত যদি পাই, তখন তাকে কি বলবো, সর্ব। এবার একটা জিনিস আমরা লক্ষ্য করি, এখানে নিচেও একটা চাকা আছে, ওপরেও একটা চাকা আছে, তাই না? এইটা চাকা ছোট্ট আর এটা চাকা বড়, কিন্তু দুটা চাকারই কেন্দ্র একটাই আছে। আচ্ছা না, খুব ভালো করে লক্ষ্য কর, এখানে কি আছে একটা বৃত্ত, এখানেও একটা বৃত্ত, নিচের বৃত্তটা কি আছে, ছোট আছে, আর ওপরের বৃত্তটা কি আছে, বড় আছে। উপরের বৃত্তটা কি আছে, বড় আছে, আর নিচের বৃত্তটা কি আছে, ছোট আছে, তাই না? তাহলে আর কেন্দ্র কিন্তু একটাই আছে, কেন্দ্র কি আছে, একটাই আছে। তখন একে আমরা কি বলবো, এক কেন্দ্রে এক কেন্দ্র। তখন দেখ এটার কি কেন্দ্র একটাই আছে, কিন্তু এর পরিধি দেখ, এটার পরিধি কি আছে, ছোট আছে, এটার পরিধি বড় আছে। তখন আমরা এই ধরনের বৃত্তগুলোকে পরপর কি বলবো, এক কেন্দ্রীয় বৃত্ত বলবো। কথাটা বোঝা গেল? তখন এটা কি বলবো আমরা, এক কেন্দ্রীয় বৃত্ত বলবো। দেখ কেন্দ্র একটা, কিন্তু বৃত্ত আলাদা আলাদা আছে। দেখ এটা ছোট বৃত্ত আর এটা বড় বৃত্ত আছে। দেখ এইভাবে যদি আমরা দেখি তাহলে আমরা পেয়ে যাব। যদি দেখি আমরা, দেখ এটা চাকা ছোট আছে, এটা চাকা বড় আছে, তাহলে আমরা বলতে পারি এটা এক কেন্দ্রীয় বৃত্ত। কথা বোঝা গেল? আর এটা চাকাটা যদি সরাই, তখন এটা চাকা আর এটা চাকা, এটা চাকা আর এটা চাকা সমান আছে, তখন এটা কি বলবো আমরা, কি বলবো বলবো। তখন এটা চাকা আর এটা চাকা যদি সমান হয়ে যায় তো কি বলবো আমরা, সর্বসম বৃত্ত বলবো।